কে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করছি, কিন্তু আমাদের আমাদের এই যে ছোট ছোট বাচ্চারা পারফর্ম করছে, এইসব ছেলেমেয়েরা, এই পাড়ার মানুষরা সব একত্রিত হয়েছে। আমরা একত্রিত হয়ে এই অনুষ্ঠানটা করছি ঠিকই, কিন্তু দেখুন একটু আমরা যদি নিজেদের দিকে তাকাই, এই পাড়াটা একটা বিচ্ছিন্ন দ্বীপ হয়ে রয়েছে। ওই কোণা থেকে এই পর্যন্ত রাস্তা মানুষ চলাচলের অযোগ্য। এখানে রাজনৈতিক লড়াই, তার ফলে এখানকার মানুষ সাফার হচ্ছে। জল, এই যে কল আছে, জল নেই, এই সমস্যাগুলো আছে। আজকে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করছি স্বাধীন ভারতের সংবিধান প্রণীত অবস্থায়, কিন্তু সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছে, আমরা সঠিক রাস্তা চাই, আমরা সঠিক জল চাই, সঠিকভাবে পানীয় জল পাই, এটা তো সংবিধানই দিয়েছে আমাদের। তাহলে আজকে আমরা এই সংবিধানে দিয়ে এই প্রজাতন্ত্র দিবস পালনের মধ্য দিয়ে এলাকাবাসী এটাও তো আমাদের দাবি থাকবে যে আমাদের এই যে ভগ্ন রাস্তা দীর্ঘদিন ধরে পড়ে আছে, দুটো সাইকেল পাশাপাশি যেতে পারে না, এখানকার মানুষের এত জল কষ্ট যেন বাঁকুড়ার কোনো জঙ্গলে বাস করি। কার একটু পানীয় জল আনতে কোথায় যেতে হয় আপনাদের? সেই অনেক দূরে। একটা পানীয় জল আনতে যেতে হয় অনেক দূরে। এখানে জল পান? বাড়িতে জল পান? বাড়িতে জল পান না। এই দেখুন রাস্তাটা নিয়ে, রাস্তা নিয়ে কি সমস্যা আপনার বাড়ির সামনে দিয়ে?
রাস্তা বেরোতেই পারবো না দুদিন পরে, বেরোনো যাবে না।
দেখুন রাস্তা দিয়ে বেরোনো যাচ্ছে না, কত রকম রাজনীতি চলছে, কিন্তু আমাদের দেখে আমাদের যে সংবিধান বর্ণিত অধিকার, সেই অধিকারটাই আমরা পাচ্ছি না। আমাদের সেই অধিকারের এই মঞ্চ, এই এলাকার এই অনুষ্ঠান থেকে আমাদের সেই দাবিটা থাকবে। কারণ এই দাবি যদি আমরা বারবার প্রশাসনের কানে ঢুকিয়ে দিলেও রাজনৈতিক কারণে বলুন বা সামাজিক কারণে বলুন, যে কোনো কারণেই হোক, সেই রাস্তার উন্নয়ন তো সম্ভব হচ্ছেই না। একটু আমি বলবো রাস্তাটা পুরো দেখাতে, যে ওই দেখুন ওই পুকুর পাড় থেকে আরম্ভ করে ওই যে ওই কোনা প্রাচীর, ওই ডক্টর রঞ্জন রায়ের বাড়ি, ওখান থেকে পঞ্চায়েত নেতা, রাজনৈতিক দল, এমএলএ সবাই আশ্বাস দিলেন, কিন্তু কাজের কাজ কিছু হলো না। ভোটের আগে একটু মাটি ফেলা হলো, একটুখানি গার্ডওয়াল হলো, কাজের কাজ কিছু হলো না। আমরা যেটা চাইছি এর সঠিক সমাধান। তাই আমরা এই এইখান থেকে, এই অনুষ্ঠান মঞ্চ থেকেই আমরা সোচ্চার কণ্ঠে জানাতে চাই প্রশাসনের কাছে যে আমাদের যে অধিকার, রাস্তা, জল, এখানকার মানুষ আর কিচ্ছু চায় না। এখানে কারোর আবাসের ঘরের প্রয়োজন নেই, কারোর লাগবে না। এখানে লাগবে শুধু জলের ব্যবস্থা আর রাস্তা। এই রাস্তাটা দিয়ে যেন একটা সংযোগকারী রাস্তা, ওই উত্তরলালপুর থেকে শুরু করে এর মাধ্যম দিয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে এবং চাকদা বনগাঁ রোডে যাওয়ার সংযোগস্থল রাস্তা। এখানে ডাক্তার আছে ওপাশে, এপাড়ার এই এই পাশের কেউ যদি অসুস্থ হয় তাকে ঘুরে অনেক ঘুরে ঘুরে ডাক্তারের কাছে যেতে হয়। তাই এই সমস্যার সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা এই রাস্তা এবং জলের স্থায়ী সমাধানের ব্যবস্থা করুন। এই কথা বলে ধন্যবাদ।